মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। দুই হাজার পঁচিশ সালের সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতাবিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডের আদেশ দেন। এই রায় কেবল বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার রাজনৈতিক প্রেক্ষাপটে এক বিশাল মোড় ঘুরিয়ে দিয়েছে। গণ অভ্যুত্থানের পর দেশ ছেড়ে যাওয়া শেখ হাসিনার অনুপস্থিতিতে দেওয়া এই রায়কে ঘিরে তীব্র বিতর্ক শুরু হলেও ট্রাইব্যুনাল কর্তৃক আনীত পাঁচটি মূল অভিযোগই এই ঐতিহাসিক রায়ের ভিত্তি তৈরি করেছে। এই অভিযোগগুলোই জুলাই আগস্টের ভয়াবহ ঘটনার জন্য শেখ হাসিনাকে মাস্টারমাইন্ড হিসেবে দায়ী করেছে। তাই চলুন আজকের এই ভিডিওতে মূলত আমরা সেই পাঁচটি অভিযোগ নিয়ে নিরপেক্ষভাবে আলোচনা করব। ট্রাইব্যুনালের সামনে আসা প্রথম এবং অন্যতম প্রধান অভিযোগটি ছিল উস্কানি সংক্রান্ত। দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই তীব্র আন্দোলন চলার সময় একটি সংবাদ সম্মেলনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনরত ছাত্র যুবকদের উদ্দেশ্য করে অত্যন্ত উস্কানিমূলক বক্তব্য দেন। তিনি তাদের রাজাকারের বাচ্চা ও নাতিপুতি বলে উল্লেখ করেন। রাষ্ট্রপক্ষের দাবি অনুসারে ট্রাইব্যুনালের রায়ে বলা হয়েছে যে এই বক্তব্যটি সরাসরি সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে সহিংসতা ও ঘৃণার জন্ম দেয়, যার ফলে সারা দেশে আন্দোলনে দমন পীড়ন আরও তীব্র হয়। আইন অনুযায়ী এই অভিযোগে শেখ হাসিনাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। দ্বিতীয় অভিযোগটি ছিল সবচেয়ে গুরুতর এবং এটি গণহত্যার উদ্দেশ্যে সরাসরি সামরিক বল প্রয়োগের নির্দেশ দেওয়া নিয়ে। অভিযোগের ভিত্তি ছিল এই যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান দমনের জন্য শেখ হাসিনা তার অধীনস্থ আইন প্রয়োগকারী সংস্থাকে সরাসরি ড্রোন, হেলিকপ্টার ও মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দেন। ট্রাইব্যুনালে দাখিল করা প্রমাণে সেই সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী ও পুলিশ প্রধানের সঙ্গে প্রধানমন্ত্রীর কার্যালয়ের কথোপকথন উপস্থাপন করা হয়, যা প্রমাণ করে যে বিক্ষোভকারীদের নির্মূলের জন্য গুলি চালানোর নির্দেশ উচ্চ পর্যায় থেকে এসেছিল। ট্রাইব্যুনাল বলেন, হত্যার উদ্দেশ্যে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার এবং তা থামাতে ব্যর্থ হয় তিনি ঊর্ধ্বতন কমান্ডার হিসেবে মানবতা বিরোধী অপরাধ করেছেন। এই অভিযোগটি তার মৃত্যুদণ্ডের অন্যতম প্রধান কারণ। তৃতীয় অভিযোগটি সুনির্দিষ্টভাবে একটি হত্যাকাণ্ডের সঙ্গে সম্পর্কিত, সেটি হল রংপুরের ছাত্র আবু সাইদ হত্যা। ট্রাইব্যুনাল উল্লেখ করে এ হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে। রাষ্ট্রপক্ষ প্রমাণ করে যে রংপুর সহ বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের হত্যার ক্ষেত্রে শেখ হাসিনা প্রধান পরিকল্পনাকারী হিসেবে তার দায় এড়াতে পারেন না। যদিও হত্যাকাণ্ডটি সরাসরি তার হাতে সংগঠিত হয়নি, কিন্তু তার হুকুমেই এই নৃশংস ঘটনা ঘটেছিল বলে রায়ে উল্লেখ করা হয়। এই সুনির্দিষ্ট হত্যাকাণ্ডের অভিযোগে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়।
রায়ের চতুর্থ অভিযোগটি ছিল ঢাকার চানখারপুলে সংঘটিত নৃশংস হত্যাকাণ্ড। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুতির ঠিক আগে চানখারপুল এলাকায় ছয়জন বিক্ষোভকারীকে প্রাণঘাতী অস্ত্র দিয়ে হত্যা করা হয়। ট্রাইব্যুনাল এ ঘটনায় শেখ হাসিনা, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ প্রধানকে যৌথভাবে অভিযুক্ত করে। রায়ে সুস্পষ্টভাবে বলা হয়, শেখ হাসিনার আদেশে এবং তার সম্পূর্ণ জ্ঞাতসারে এই হত্যাকাণ্ডগুলি সংঘটিত হয়েছে। এই সরাসরি নির্দেশ প্রদান এবং তা না থামানোর অপরাধে চানখারপুল হত্যাকাণ্ডটি তার মৃত্যুদণ্ডের অন্যতম প্রধান কারণ হিসেবে গণ্য হয়। পঞ্চম এবং শেষ অভিযোগটি ছিল মানবতাবিরোধী অপরাধের ভয়াবহতা ও আলামত নষ্টের চেষ্টা নিয়ে। ট্রাইব্যুনাল আশুলিয়ায় সংঘটিত হত্যাকাণ্ড এবং হত্যাকাণ্ডের পর লাশ পুড়িয়ে আলামত নষ্টের ঘটনাকে মানবতাবিরোধী অপরাধ হিসেবে গণ্য করে। সাবেক পুলিশ প্রধানের রাজু সাক্ষী হিসেবে দেওয়া জবানবন্দিতে উঠে আসে যে তৎকালীন প্রধানমন্ত্রীর নির্দেশে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে মরণাস্ত্র ব্যবহার করে নিরীহ নিরস্ত্র প্রায় দেড় হাজার ছাত্র জনতাকে হত্যা করা হয় এবং তিরিশ হাজার মানুষকে আহত করা হয়। এই আলামত নষ্টের চেষ্টা প্রমাণ করে যে অপরাধের পরিকল্পনা সুপরিকল্পিত ছিল। ট্রাইব্যুনাল এই অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করে এবং এটিও তার মৃত্যুদণ্ডের একটি কারণ হিসেবে বিবেচিত হয়। এই পাঁচটি গুরুতর অভিযোগের ভিত্তিতেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেন। রায়ে বলা হয়েছে, তিনি পদ্ধতিগত ও ভয়াবহ মাত্রায় সংগঠিত এই অপরাধগুলোর মাস্টার মাইন্ড হিসেবে দায় এড়াতে পারেন না। যদিও শেখ হাসিনা এই রায়কে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছেন এবং আপিল করার সুযোগ তার জন্য উন্মুক্ত। বর্তমানে তিনি ভারতে অবস্থান করায় বাংলাদেশ সরকার তাকে হস্তান্তরের জন্য অনুরোধ করেছে, যা আন্তর্জাতিক কূটনীতিতে এক নতুন জটিলতা তৈরি করেছে। এই ঐতিহাসিক রায় বাংলাদেশের ইতিহাসে কেমন প্রভাব ফেলবে তা সময়ই বলে দেবে। তাই শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে আপনার মতামত কি? আপনি কি এই রায়ের পক্ষে নাকি বিপক্ষে তা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।